হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেক সময় প্রোডাক্টের ভিডিও করা হয় না। আমাদের প্রতি সপ্তাহে দুবার প্রোডাক্ট নতুন নতুন কালেকশন আসে। তো এইমাত্র মাগরিবের নামাজ পড়ে আসলাম, তাই একটু ভালো লাগতেছে। ভাবলাম যে আজকে কিছু প্রোডাক্টের কালেকশন দেখাই। যারা আমার ক্লায়েন্ট আছেন বা কাস্টমার যারা, অনেকে ফেসবুক দেখে দেখেই আসেন। আর যারা শোরুমে রেগুলার আসেন তারা তো এমনিতেই দেখেন। আর অনেকেই দেখা গেছে যে জানেন না তো শোরুম কোথায়, তো ফেসবুকে দেখেন, দেখার পরে আসেন। তো তাদের উদ্দেশ্যে আসলে ভিডিও করা। তো আমাদের বেশ কিছু কালেকশন আছে, তো আমি অনেকগুলো কালেকশন এখনও দেখিনি, তো আপনাদের সাথে আমিও দেখব। এটা হচ্ছে খুবই সুন্দর একটা এই ডেনিম শার্ট, দেন খুবই চমৎকার একটা শার্ট এবং এটা অনেক ভারী, অনেকটা ভারী। আশা করা যায় যে এখন বর্তমানে যে শীত আছে, শীতগুলো মোটামুটি কভার দেওয়া যাবে এবং প্রাইসটা অনেক রিজনেবল। যারা প্রাইস জানতে চান তারা আমাদের ত্বহা ফ্যাশন পেজে গিয়ে ইনবক্সে নক করলেই জানতে পারবেন। খুবই চমৎকার এবং প্রত্যেকটা শোরুম ক্যাটাগরির। তারপরে সেম আরেকটা ডেনিম আছে আমাদের, এটাও দেখতে পাচ্ছেন যে এটাও অন্য একটা ওয়াশের, খুবই চমৎকার এবং এগুলো খুবই ভারী। তারপর আরেকটা কালেকশন আছে, এই একটা শার্ট ভারী, প্রায় হাফ কেজির মতো হবে, অনেক ভারী আর কি ওইটা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো আসলে সবগুলো কালার তো দেখানো যায় না, তাই আপনারা আমাদের শোরুম ভিজিট করলে কালার চয়েস করে দেখে নিতে পারবেন। অনেকটা খুবই সুন্দর। তারপর হচ্ছে এই আরেকটা, এটা আমি নিজে জানি না এটা কি, এটা সুইপ শার্ট। তো এই সুইপ শার্টটাও আপনারাও দেখেন, খুব সুন্দর, ব্ল্যাক 77। তারপর আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, এটা হচ্ছে একটা ড্রপ শোল্ডার, খুবই সুন্দর চায়না ফেব্রিক্সের এটা, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। চাইলে আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারেন।
তারপর আছে আরেকটা সুইপ শার্ট। এবারে প্রত্যেকটা সুইপ শার্ট কালার এবং সাইজ পারফেক্ট এবং ফেব্রিক্স খুবই খুবই ভালো মানের ফেব্রিক্স ইউজ করা হয়েছে এগুলোতে। কালার খুবই সুন্দর। তারপর হচ্ছে 777-এর আরেকটা সুইপ শার্ট, বা অনেকে বলেন লং স্লিভ বা ফুল হাতা, যে যাই বলুন, এগুলো আপনারা আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারেন, অথবা যারা দূর থেকে দেখতেছেন অনলাইনেও আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অনলাইনে অর্ডারের মাধ্যমেও আপনারা নিতে পারেন, NYC নিতে পারেন। এই হচ্ছে মোটামুটি কালেকশন। তারপর এই হচ্ছে একটা ট্রাউজার। আসলে প্রতিবার যখন নতুন নতুন কালেকশন আসে না, মানে শুধু আপডেট ফ্যাব্রিক্সের দিক দিয়ে আপডেট, কোয়ালিটির দিক দিয়ে আপডেট, এভাবেই আসতেছে আর কি। তো আপনারা আমাদের শোরুম ভিজিট করেন, দেখবেন যে প্রতিদিন নতুন নতুন কালেকশন আসতেছে প্রতি সপ্তাহে, এবং খুবই কোয়ালিটিফুল এবং শোরুম ক্যাটাগরি। যারা এডিডাসের ইয়ে পড়তে চান তারা মানে একটা শীতের মধ্যে পরতে পারবেন। এখন বর্তমানে যে ওয়েদার আছে এই ওয়েদারের মধ্যে আপনার পরা যাবে। এটা বাড়ি ট্রাউজার, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং শোরুমে এসে আমাকে দেখালে আমি এটা বের করে দিব, অথবা এগুলো আমার প্রত্যেকটা ডিসপ্লে করা থাকে। তো সেম একই, ওটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে অ্যাশ কালার, এডিডাস লেখা, এই আর কি আমাদের প্রোডাক্ট দেখালাম। আর বেশ কিছু শার্ট আসছে, এই যে এটা হচ্ছে শার্ট, তারপর এই আরেকটা শার্ট, এগুলো আমি দেখালাম না, আপনারা শোরুমে এসে দেখে নিতে পারেন। এটা পাঞ্জাবি, খুবই চমৎকার ফেব্রিক্স, এটাও একটা পাঞ্জাবি, এটাও পাঞ্জাবি, পাঞ্জাবি দেখেন খুব সুন্দর। তো অনেক অনেক কালারের পাঞ্জাবি আসছে, জাস্ট ভিডিওটা লম্বা হয়ে যাবে দেখালাম না। আর শার্ট এগুলো আর অনেক কালারের শার্ট আছে, দেখে নিতে পারেন আমাদের শোরুমে এসে। আসসালামু আলাইকুম।